নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar এ স্বাগত।
নমস্কার বন্ধুরা,
আজকে আমরা রান্না করছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। তাহলে আপনারা পুরো রেসিপিটা দেখুন, আমরা কিভাবে মাছের মাথা দিয়ে মুগের ডাল করছি। পুরো
বাড়িতে যেরকম ভালো লাগে, আশা করি আমাদের রেসিপিটা তার থেকে ভালোই হবে। একটু ভালো করে দেখুন। মাছের মাথাটা অর্ধেক করে রেখেছি, হুম পরিমাণ মতো লবণ হলুদ মাখিয়ে রাখছি।
লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
সোনা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা অল্প ভেজে নেব।
আদা জিরে লঙ্কাটা বেটে নেব, জিরেটা অর্ধেকটা নেব।
মুগ ডালটা অল্প ভেজে নামিয়ে রাখছি। পরিমাণ মতন জল দেবো। জলটা দিয়ে দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেছে। আমরা যে যে পদ্ধতিতে রান্না করছি অনুষ্ঠান বাড়ির থেকেও ভালো লাগবে। আপনারা মূল্যবান সময় থেকে দেখবেন রেসিপিটা। বেশি জলটা নামিয়ে রাখছি। অল্প অল্প জল দিয়ে ডালটা ফুটিয়ে নেব।
হয়ে গেছে, মশলাটা তুলে নেব।
ডালটা অল্প জল দিয়ে দিয়ে ফুটিয়ে নিলাম, নরম হয়ে গেছে। ডালটা ফুটে গেছে। এবার পরিমাণ মতন লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। আর একটু জল দিয়ে দিলাম, গরম জলটাই দিয়ে দিলাম।
শুনবি না বাটা। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, মাছের মাথাটা ভেজে নেব।
হয়নি, তেল গরম হয়নি, গরম হয়নি। মাথাগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার নামিয়ে নেব।
ফোড়নে শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দেবো।
এই কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো।
সামান্য একটু লবণ দিয়ে দেবো,
পেঁয়াজটা নরম করে নেওয়ার জন্য।
হলুদটাও অল্প দিয়ে দেবো।
পেঁয়াজটা নরম,
মাছের মাথাগুলো খুন্তি দিয়ে ভেঙে দেবো।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি।
রাখা জিরে, লঙ্কা আর আদাটা দিয়ে দেবো।
মশলাটা কষানো হয়ে গেছে, এবার ভেঙে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করে নেব।
সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেবো।
এই যে দেখুন মাথার ডালটা কেমন ঘন হয়েছে, অনুষ্ঠান বাড়ির মতন।
সামান্য একটু চিনি দিয়ে দেবো।
মাছের মাথা দিয়ে মুগ ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মাছের মাথা দিয়ে সোনা মুগ ডাল। আপনারা পুরো রেসিপিটা দেখুন, ভালো লাগলে লাইক করবেন,
শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar,
ফেসবুক পেজটাকে ফলো করবেন, Shilar Rannaghar.
Shilar Rannaghar. ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
পাশে থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ।